This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Chuchura welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্তের ব্যবস্থাপনায় চুঁচুড়ায় অনুষ্ঠিত হল একত্রিশতম বর্ষের জগদ্ধাত্রী পূজার নিরঞ্জন শোভাযাত্রা। এই বিশেষ পূজাটি প্রতিবারের মতো এবছরও যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে, যেখানে মা জগদ্ধাত্রীর নিরঞ্জনের মাধ্যমে পূজার সমাপ্তি ঘোষণা করা হল। নিরঞ্জন শোভাযাত্রাটি আজ সকালে চুঁচুড়ার ঐতিহ্যবাহী অন্নপূর্ণা ঘাটে অনুষ্ঠিত হয়। প্রত্যেকবারের ন্যায় এবারেও পূজায় ছিল এক অনন্য রূপের ছোঁয়া। তারকাদের বিশেষ সমাগমের মাধ্যমে এবছরের পূজা উৎসব আরও জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে। বিভিন্ন সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন, ঢাকের তালে ঐতিহ্যবাহী ঢাকের বাদ্য আর লোকজ নাচগান সহ নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। নিরঞ্জন শোভাযাত্রায় মা জগদ্ধাত্রীর বিদায়কে কেন্দ্র করে ঢাকের তালে পূজার বেদনাবিধুর সুরে সর্বত্র ভাস্বর হয়ে ওঠে পরিবেশ। ভক্তদের চোখে মুখে একদিকে যেমন ছিল বিদায়ের বিষাদ, অন্যদিকে নতুন বছরের আশায় মায়ের আবারও ফিরে আসার বার্তা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান অমিত রায় সহ অ্যাসোসিয়েশনের সকল কর্মকর্তা ও অসংখ্য ভক্তবৃন্দ। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও আড়ম্বরপূর্ণ হয়ে ওঠে। চুঁচুড়ার অন্নপূর্ণা ঘাটে আয়োজিত এই নিরঞ্জন শোভাযাত্রায় এলাকার মানুষ একত্রিত হয়ে সমবেত হয়ে মায়ের নিরঞ্জনকে উৎসবমুখর পরিসরে পরিণত করেন।
আবার হবে, আসছে বছর আবার হবে। হর হর মহাদেব।
ভাসান হওয়ার পরে মনের অবস্থা খুব খারাপ থাকে। এতদিন মাকে নিয়ে থাকি, পুজো করি, ধুমধাম করে পুজো হয়, মানুষ হাজার হাজার মানুষ মায়ের ভোগ প্রসাদ পায়, ফাংশন হয়, বলি হয়, হোমযজ্ঞ হয়। চলে গেল মা, আজকে মনের অবস্থা খুব খারাপ থাকে, অত্যন্ত কষ্ট। সামনের বছর মাকে প্রার্থনা করি যেন আরও ধুমধাম করে মাকে আনতে পারি, আর যেন সবাই সবাই ভালো করে, সবার মঙ্গল করে।
মায়ের তো বিসর্জন হয় না, মা সবসময় আমাদের সাথে আছেন, আমাদের মাথার ওপর আছেন। মায়ের যে বিসর্জন হয় মন ভারাক্রান্ত হয় ঠিকই, কিন্তু সবসময় মা আমাদের ওপর আশীর্বাদ তার বর্ষিত হচ্ছে, আমাদের সাথে আছেন। এক বছরের জন্য আমরা তাকে আবার স্বর্গের তার যে জায়গা সেখানে তিনি গেলেন, কিন্তু ওখান থেকে আমাদের ওপর আছেন, আমাদের সাথে আছেন। আবার উনি মূর্তিরূপে আগামী বছর এখানে আসবেন। আমাদের এই তপন দাশগুপ্ত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে একত্রিশ বত্রিশ বছর ধরে এই জগদ্ধাত্রীর আরাধনা করছেন এবং প্রচুর মানুষ, প্রচুর সর্বস্তরের মানুষ, একদম নিচু থেকে ওপর। সেখানে উনি বস্ত্র বিতরণ থেকে, কম্বল বিতরণ থেকে, হাজার হাজার মানুষকে মায়ের প্রসাদ বিতরণ থেকে এই কাজ নিষ্ঠার সঙ্গে করে আসছেন। এবং এই কাজের ভেতর দিয়ে আজকে সবাই মিলেমিশে আমরা এখানে একাকার হয়ে যাই। এখানে কোনো ধনী দরিদ্র, হিন্দু মুসলমান, কোনো ভেদাভেদ, রং দল কিচ্ছু নেই। সবাই আমরা মায়ের কাছে মানুষের মঙ্গল কামনার জন্যই প্রার্থনা করতে আসি।